Hello my dear student, welcome to my channel Educare Institute. দেখো, আজকে আমরা ক্লাস ইলেভেনের পর্যায় সারণী চ্যাপ্টার থেকে পারমাণবিক ও আয়নীয় ব্যাসার্ধের ক্রম শিখব। ওকে, এখানে দেখো ক্যাটায়নের ক্ষেত্রে কি হচ্ছে। দেখো ক্যাটায়নের ক্ষেত্রে দেখো এখানে আমাদের কি আছে, Fe, Fe plus, Fe2+ আর Fe3+। এফির ক্ষেত্রে দেখো প্রোটন সংখ্যা আমাদের কত 26, আর ইলেকট্রন সংখ্যাও 26। তো তাহলে দেখো আর এফি প্লাসের ক্ষেত্রে প্রোটন সংখ্যা 26 আর ইলেকট্রন সংখ্যা একটা বার হয়ে যাচ্ছে, তাই এখানে আমাদের কত হচ্ছে 25 ইলেকট্রন সংখ্যা। আর Fe2+ ক্ষেত্রে দেখো প্রোটন সংখ্যা 26, ইলেকট্রন সংখ্যা 24, যেহেতু দুটো ইলেকট্রন বার হচ্ছে তাই আমাদের দুটো বিয়োগ, মানে 26 মাইনাস 2 সমান 24। আর Fe3+ ক্ষেত্রে দেখো প্রোটন সংখ্যা 26 আর 3+ মানে তিনটে ইলেকট্রন বার হচ্ছে, তাই আমাদের এখানে ইলেকট্রন সংখ্যা কত হচ্ছে 26 মাইনাস 3 সমান 23। ওকে, তাহলে দেখো ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জের মান কত হবে। দেখো এখানে এফির ক্ষেত্রে কি হচ্ছে আমাদের 26টা ইলেকট্রন কে 26টা প্রোটন টানছে, তাহলে একটা ইলেকট্রনকে কত টানছে 26 বাই 26টা প্রোটন। তাহলে দেখো এখানে ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জের মান পি বাই এ সমান কী পাচ্ছি আমরা, এফির ক্ষেত্রে পাচ্ছি 26 বাই 26, আর এফি প্লাসের ক্ষেত্রে কীরকমভাবে আমরা পাচ্ছি 26 বাই 25, Fe2+ ক্ষেত্রে পাচ্ছি 26 বাই 24, আর Fe3+ ক্ষেত্রে পাচ্ছি 26 বাই 23। ওকে, তো এখানে দেখো যখন আমাদের কোনো সংখ্যা ভগ্নাংশ আকারে থাকে আর লবের মানগুলো সমান হয় তখন সেক্ষেত্রে কী হয়, যার হরের মানটা আমাদের সবচেয়ে কম হয় তার মানটা সবচেয়ে বেশি হয়। তাহলে এখানে দেখো সবচেয়ে আমাদের কম কোথায় আছে, এখানে 23 আছে, হরের মানটা কম, তাহলে এর মানটা সবচেয়ে বেশি হবে, তারপর এর, তারপর এর। ওকে, তাহলে ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জের ক্রমটা আমরা এটা পেয়ে গেছি। এরপর দেখো এখানে ধরো নিউক্লিয়াস ইলেকট্রন আছে, তাহলে দেখো যার ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জের মানটা বেশি তার কি হচ্ছে, সে টেনে নিচ্ছে একটু ইলেকট্রনকে নিচের দিকে, তাহলে এক্ষেত্রে আমাদের ইলেকট্রনটা একটু এগিয়ে আসছে সামনের দিকে। সো এখানে দেখো ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জের মান যার বেশি তার আয়নীয় ব্যাসার্ধ কম, তাহলে এক্ষেত্রে ক্রমটা কি হচ্ছে আমাদের Fe plus, Fe greater than Fe plus greater than Fe2+ greater than Fe3+। Okay, তো এখানে দেখো সো আমরা কি পাচ্ছি দেখো ক্যাটায়নের চার্জ ভ্যারাইজেস ক্যাটায়নের ব্যাসার্ধ, ক্যাটায়নের চার্জ কী হচ্ছে? ক্যাটায়নের চার্জ দেখো এখানে আমাদের 3+ আছে এক্ষেত্রে, তাহলে এখানে ক্যাটায়নের ব্যাসার্ধটা কী হচ্ছে আমাদের কমে যাচ্ছে। যার ক্যাটায়নের চার্জটা বেশি তার ক্যাটায়নের ব্যাসার্ধটা কম। এখানে দেখো এটা আমাদের Fe3+টা কম আছে, তার থেকে Fe2+টা একটু বেশি, Fe2+ চার্জটা ভ্যারাইজেস 1 বাই ক্যাটায়নের ব্যাসার্ধ এক্ষেত্রে একটু বেশি, ক্ষেত্রে তো 0। ওকে, নেক্সট দেখো এখানে আমরা কি পাচ্ছি? ক্যাটায়নের চার্জ ভ্যারাইজেস 1 বাই ক্যাটায়নের ব্যাসার্ধ। এখানে দেখো আমাদের ক্যাটায়নের চার্জ কত পাচ্ছি এখানে 0, এটাতে 0 প্লাস, এটাতে প্লাস, এটাতে 2 প্লাস, এটাতে 3 প্লাস। তাহলে দেখো যার ক্যাটায়নের চার্জটা বেশি তার ক্যাটায়নের ব্যাসার্ধটা কী হচ্ছে আমাদের কমে যাচ্ছে, ব্যাসার্ধটা এখানে কম পাচ্ছি। তাহলে আমরা এখান থেকে কী পেলাম? ক্যাটায়নের চার্জ বৃদ্ধি পেলে ক্যাটায়নের ব্যাসার্ধ হ্রাস পায়। ওকে, এরপর নেক্সট দেখো, দেখো এখানে আমার সূত্র আছে ক্যাটায়নের চার্জ ভ্যারাইজেস 1 বাই ক্যাটায়নের ব্যাসার্ধ। এরপর নেক্সট দেখো অ্যানায়নের ক্ষেত্রে কী পাচ্ছি সেটা দেখো। এখানে দেখো এন আছে, N minus, N2- আর N3-। এনের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা কত আমাদের 7, প্রোটন সংখ্যা 7। এন মাইনাসের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা 8, যেহেতু আমাদের এন মাইনাস একটা ইলেকট্রন গ্রহণ করেছে তাই আমাদের 7 + 1 8 হয়েছে, আর প্রোটন সংখ্যা 7। N2- ক্ষেত্রেও একই রকম, ওর প্রোটন সংখ্যা 7, ইলেকট্রন সংখ্যা 7 + 2 মানে 9। আর N3- ক্ষেত্রে প্রোটন সংখ্যা 7 আর ইলেকট্রন সংখ্যা 7 + 3, তিনটা গ্রহণ করেছে তাই মানে 10। তো দেখো ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জের মান কী পাচ্ছি এখানে আমরা? নাইট্রোজেনের ক্ষেত্রে 7/7, এন মাইনাসের ক্ষেত্রে 7/8 আর N2- ক্ষেত্রে 7/9 আর N3- ক্ষেত্রে 7/10। তো এখানেও দেখো আমাদের যখন ভগ্নাংশ লব বাই হর একই আছে তখন লব বাই হরের আকারে, তখন আমাদের যার লবের মানগুলো একই আছে, যার হরের মানটা কম তার আমাদের নিউক্লিয় চার্জের মানটা বেশি হবে। তাহলে দেখো হরের মান এখানে আমাদের কম কোথায় আছে? এখানে 7 আছে, বাকিগুলোতে 8 9 10, তাহলে এটাতে কম, তাহলে এর কি হবে? ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জের মানটা বেশি, তারপর এর হবে 7/8, তারপর এটা এটা হলো আমাদের ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জের মানটা কমে কমে যাচ্ছে। তো দেখো এখানে যখন আমাদের ইলেকট্রন প্রতি নিউক্লিয়াসের চার্জটা যখন আমাদের কম হচ্ছে তাহলে কি হচ্ছে? কক্ষপথটা একটু আমাদের দূরের দিকে সরে যাচ্ছে, একটু পেছন দিকে দূরের দিকে হয়ে গেছে। এখানে দেখো তাহলে আমরা যদি এটা ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জের মানটা এটা পেয়েছি, তাহলে এখানে আমাদের কি হচ্ছে? N3- ক্ষেত্রে আমাদের ব্যাসার্ধটা বেশি হয়ে যাচ্ছে, যেহেতু এর নিউক্লিয় চার্জের মানটা কম, তাই। তারপর আমাদের ব্যাসার্ধ কার হচ্ছে? N2- ক্ষেত্রে, তারপর এন মাইনাস, তারপর এন প্লাস। ওকে, এরপর দেখো তাহলে আমরা এখান থেকে কী পেলাম, দেখো এনায়নের ব্যাসার্ধটা এনায়নের চার্জের সাথে সমানুপাতিক হয়ে যাচ্ছে, এর বেশি তখন এর ব্যাসার্ধও বেশি, এর চার্জের মান একটু কম তখন এর চার্জের মান তার থেকে একটু ছোট ব্যাসার্ধটা, এর চার্জের মান আরেকটু ছোটো তখন ব্যাসার্ধটা আরেকটু ছোটো, তারপরে এটা। সো আমরা সূত্র কি পেলাম, এনায়নের ব্যাসার্ধ ভ্যারাইজেস এনায়নের চার্জ। ওকে, এরপর দেখো নেক্সট, এখানে দেখো আমাদের কি আছে, আইসো ইলেকট্রনিক। আইসো ইলেকট্রনিক কি, দেখো যে সকল আয়নের ইলেকট্রন সংখ্যা সমান তাদের পরস্পরের আইসো ইলেকট্রনিক বলা হয়। যেমন দেখো এখানে কি আছে আমাদের O2 minus, F minus, Na plus, Mg2 plus। দেখো এখানে আমরা বার করছি O2 মাইনাসের ক্ষেত্রে প্রোটন সংখ্যা আমাদের কত 8, ইলেকট্রন সংখ্যা 10, 8 আর দুটো মাইনাস মানে 2 যোগ 10। ফ্লোরিনের ক্ষেত্রে প্রোটন সংখ্যা কত 9, ইলেকট্রন সংখ্যা 10, একটা ইলেকট্রন যোগ হচ্ছে। এর ক্ষেত্রে প্রোটন সংখ্যা হচ্ছে আমাদের 11 আর ইলেকট্রন সংখ্যা 10, একটা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে তাই। পরে Mg2 প্লাসের ক্ষেত্রে দেখো প্রোটন সংখ্যা হচ্ছে আমাদের কত 12 আর ইলেকট্রন সংখ্যা 10। এবার ইলেকট্রন সংখ্যা আমাদের সমান হয়ে গেছে, এই সমান 10। দেখো তো এদের আমরা কি বলছি, পরস্পরের আইসো ইলেকট্রনিক। ওকে, এরপর দেখো ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জের মান কি পাচ্ছি, ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জ দেখো এখানে কত পাচ্ছি 8/10, এর ক্ষেত্রে পাচ্ছি 9/10, Na প্লাসের ক্ষেত্রে পাচ্ছি 11/10 আর Mg2 প্লাসের ক্ষেত্রে পাচ্ছি 12/10। হলো। তাহলে এখানে দেখো, তাহলে এখানে আমাদের ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জের মানটা কি হচ্ছে 8/10, 9/10, 11/10 আর 12/10। তাহলে কার মানটা আমরা এখানে কোনটা বেশি পাচ্ছি, ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জের মানটা 12/10। ওকে, দেখো এর মানটা বেশি, তারপরে 11/10, তারপর এটা হলো আমাদের ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জের মানটা। তাহলে আমাদের ব্যাসার্ধটা কী হবে, এটা যার বেশি তার কম হবে, মানে এদিক থেকে হবে আমাদের O2 minus ব্যাসার্ধ, তারপর এটা, তারপর এটা হলো। এখানে দেখো এক্ষেত্রে O2 মাইনাসের প্রোটন সংখ্যা আছে সবচেয়ে কম, তো ওর আয়নীয় ব্যাসার্ধ কী হচ্ছে বেশি হচ্ছে, আর প্রোটন সংখ্যা তার থেকে একটু বেশি হচ্ছে F মাইনাসের ক্ষেত্রে, তাহলে তার ব্যাসার্ধটা আরেকটু বেশি হচ্ছে।
প্রোটনের হচ্ছে আরেকটু বেশি, যখন 11 হলো প্রোটন সংখ্যা ওই Na প্লাসের, তখন আমাদের ব্যাসার্ধটা আরেকটু বেশি হচ্ছে। তাহলে কি পাচ্ছি আমরা? প্রোটন সংখ্যা কম আছে, তাই আমাদের কি হচ্ছে আয়নীয় ব্যাসার্ধ বেশি। আর এখানে দেখো প্রোটন সংখ্যা আমাদের আস্তে আস্তে বাড়ছে, তাই এখানে এসে আমাদের কি হয়ে যাচ্ছে? আয়নীয় ব্যাসার্ধটা হয়ে যাচ্ছে আমাদের কম হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা কি পাচ্ছি সূত্র? প্রোটন সংখ্যা রাইজেস 1 বাই আয়নীয় ব্যাসার্ধ, এর সাথে এটা ব্যস্তানুপাতিক। প্রোটন সংখ্যা কম হবে যখন আমাদের, তখন আয়নীয় ব্যাসার্ধ বেশি হলো। এবার দেখো এমসিকিউ এর রিলেটেড কটা কোশ্চেন আমরা এখানে করছি। এখানে কি বলেছে আমাদের? O2 মাইনাসের আইসো ইলেকট্রনিক হলো O2 minus. দেখো O2 মাইনাসের ক্ষেত্রে প্রথম আমরা দেখে নিই কত হচ্ছে। O2 minus, তাহলে এর প্রোটন হচ্ছে 8 আর ইলেকট্রন হচ্ছে 8 প্লাস 2 মানে 10। ফ্লোরিনের বার করছি প্রথমে এফ এর ক্ষেত্রে প্রোটন সংখ্যা কত? 9, ইলেকট্রন সংখ্যাও 9। তারপরে Mg plus, এক্ষেত্রে আমাদের প্রোটন কত? 12, ইলেকট্রন কত হচ্ছে? একটা বাদ মানে 11। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে দেখো প্রোটন সংখ্যা হচ্ছে আমাদের 13 আর ইলেকট্রন সংখ্যা কত? 13 থেকে 1 বিয়োগ মানে 12। N3 minus, N3 মাইনাসের ক্ষেত্রে প্রোটন সংখ্যা আমাদের কত? 7 আর ইলেকট্রন সংখ্যা 7, তিনটা যোগ মানে 7 প্লাস 3 সমান 10। দেখো তাহলে এখানে আমাদের বলেছে আইসো ইলেকট্রনিক মানে ইলেকট্রন সংখ্যা সমান। তাহলে দেখো O2 মাইনাসের ইলেকট্রন সংখ্যা কত? 10 এখানে আমরা পেয়েছি, ইলেকট্রন সংখ্যা 10। তাহলে এক্ষেত্রে কার কোন অপশনটাতে আমাদের ইলেকট্রন সংখ্যা 10 আছে? তো ডিটাতে N3 minus, so option D is correct. Okay, এবার দেখো নেক্সট বলেছে নিচের কোনটির আয়নীয় ব্যাসার্ধ সর্বাধিক। এক্ষেত্রে দেখো কে প্লাসের প্রোটন সংখ্যা কত? 19, ইলেকট্রন সংখ্যা একটা বাদ মানে 18। H2 মাইনাসের ক্ষেত্রে প্রোটন সংখ্যা হচ্ছে আমাদের 16, ইলেকট্রন সংখ্যা 18। ক্লোরিন মাইনাস মানে প্রোটন সংখ্যা হচ্ছে 17 আর ইলেকট্রন সংখ্যা হচ্ছে আমাদের 18। ক্যালসিয়াম 2 প্লাসের ক্ষেত্রে প্রোটন সংখ্যা 20 আর ইলেকট্রন সংখ্যা হচ্ছে আমাদের 2 বাদ মানে 18। দেখো এখানে ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জের মান এখানে আমরা কত পাচ্ছি?
পি বাই সমান কি পাচ্ছি দেখো, এক্ষেত্রে পাচ্ছি 19/18, এর ক্ষেত্রে পাচ্ছি আমরা 16/18, 17/18, 20/18। হলো। এক্ষেত্রে দেখো এখানে আমরা ইলেকট্রন সংখ্যা, সব ইলেকট্রন সংখ্যা আমরা 18 পেয়েছি, মানে এরা পরস্পরের আইসো ইলেকট্রনিক। দেখো আইসো ইলেকট্রনিকের ক্ষেত্রে আমরা সূত্র কি পেয়েছি, প্রোটন সংখ্যা ভেরাইজেস 1 বাই আয়নীয় ব্যাসার্ধ। হলো, যার প্রোটন সংখ্যার মান বেশি তার আয়নীয় ব্যাসার্ধ কম। তাহলে এখানে কি হচ্ছে, আমাদের আয়নীয় ব্যাসার্ধ সর্বাধিক বলেছে, তাহলে প্রোটন সংখ্যা যার কম হবে তার আয়নীয় ব্যাসার্ধ বেশি হবে। তাহলে এক্ষেত্রে আমাদের প্রোটন সংখ্যা কোথায় কম আছে, তো পি এখানে S2- এর ক্ষেত্রে দেখো এখানে প্রোটন সংখ্যা সবচেয়ে কম আছে, তাই সো আমাদের অ্যান্সার কোনটা হবে, option B is right. Okay, এরপর দেখো নেক্সট, যে প্রদত্ত সেটটিতে উপস্থিত মোট আইসো ইলেকট্রনিক স্পেসিস হলো, এটা আমাদের কবে এসেছে, জি মেন 2023-এ। এখানে দেখো O2- এর প্রোটন সংখ্যা 8, ইলেকট্রন সংখ্যা কত হচ্ছে 10। F- এর ক্ষেত্রে প্রোটন সংখ্যা হচ্ছে আমাদের 9, ইলেকট্রন সংখ্যা হচ্ছে 10। Al এর ক্ষেত্রে প্রোটন সংখ্যা 13, ইলেকট্রন সংখ্যাও 13। প্লাসের ক্ষেত্রে দেখো প্রোটন সংখ্যা পাচ্ছি 12, ইলেকট্রন সংখ্যা হচ্ছে আমাদের 10। Na প্লাসের ক্ষেত্রে দেখো প্রোটন সংখ্যা হচ্ছে 11, ইলেকট্রন সংখ্যা হচ্ছে 10, যেহেতু একটা ইলেকট্রন বার হয়েছে তাই। ও প্লাসের ক্ষেত্রে কি হচ্ছে, প্রোটন সংখ্যা হচ্ছে 8 আর ইলেকট্রন সংখ্যা হচ্ছে 7। এমজির ক্ষেত্রে প্রোটন 12 আর ইলেকট্রনও 12। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে প্রোটন হচ্ছে 13, ইলেকট্রন হচ্ছে 10। এফের ক্ষেত্রে কি পাচ্ছি, প্রোটন সংখ্যা 9 আর ইলেকট্রন সংখ্যাও 9। ওকে, দেখো আমাদের ইলেকট্রন সংখ্যা সেম কোনগুলোতে হয়েছে, এখানে দেখো ইলেকট্রন সংখ্যা 10, এটা তো ইলেকট্রন সংখ্যা 10, এটা তো ইলেকট্রন সংখ্যা সেম, এটা তো ইকুয়ালস টু 10 এখানে পেয়েছে।
হচ্ছে পরস্পরের আইসো ইলেকট্রনিক। ওকে, তাহলে এখানে আমরা কোড পেয়েছি 1 2 3 4 5টা, তো এখানে 5টি হবে। হ্যাঁ, ওকে, নেক্সট এরপর দেখো যেখানে দেখো নিম্নলিখিত কোন জোড়টি সম ইলেকট্রনিক জোড় নয়? তাহলে দেখো এখানে আমরা Na প্লাসের ক্ষেত্রে বার করছি, প্রোটন সংখ্যা হচ্ছে 11, ইলেকট্রন সংখ্যা হচ্ছে 10, Mg2+ এর প্রোটন সংখ্যা হচ্ছে 12, ইলেকট্রন সংখ্যা কত হচ্ছে দুটা বাদ মানে 10, তাহলে হচ্ছে এটা ইলেকট্রনিক আইসো ইলেকট্রনিক। Mn2 প্লাসের ক্ষেত্রে দেখো Mn এর ক্ষেত্রে প্রোটন সংখ্যা হচ্ছে আমাদের 25, ইলেকট্রন সংখ্যা কত হচ্ছে Mn2+ মানে এখানে দুটো বাদ মানে 23। এফের ক্ষেত্রে দেখো প্রোটন সংখ্যা হচ্ছে আমাদের 26 আর ইলেকট্রন সংখ্যা 3টা বাদ মানে 23, এটা হচ্ছে আইসো ইলেকট্রনিক। Fe2+ এর ক্ষেত্রে দেখো এফির ক্ষেত্রে হচ্ছে প্রোটন সংখ্যা হচ্ছে 26, ইলেকট্রন সংখ্যা 24 Fe2 প্লাসের। Mn2+ এর ক্ষেত্রে কত হচ্ছে, Mn এর ক্ষেত্রে হচ্ছে দেখো 25 প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2 বিয়োগ মানে 23, এটা আইসো ইলেকট্রনিক নয়। এরপর দেখো O2- এর বার করছে, প্রোটন সংখ্যা হচ্ছে 8, ইলেকট্রন সংখ্যা হচ্ছে 10, এক্ষেত্রে প্রোটন 9 আর ইলেকট্রনও হচ্ছে 9। এক্ষেত্রে দেখো এখানে আমরা ইলেকট্রন সংখ্যা সমান পেয়েছি ইলেকট্রনটা Na+ আর Mg2+ এর ক্ষেত্রে, এক্ষেত্রেও আমাদের ইলেকট্রন সংখ্যা 23 23 সেম পেয়েছি। এক্ষেত্রে দেখো Fe2+ এর পেয়েছি 24 আর Mn2+ এর 23, এটা কিন্তু আমাদের সম ইলেকট্রনিক নয়। আর এক্ষেত্রে O2- এর ইলেকট্রন পেয়েছি 10 আর এফ এর পেয়েছি 9, মানে এটাও সম ইলেকট্রনিক নয়। তাহলে এক্ষেত্রে আমাদের অ্যান্সার কোনটা হবে? Option C is correct and D is correct, এটা দুটো সম ইলেকট্রনিক নয়। এসব কোশ্চেনগুলো, এরকম কোশ্চেনগুলোকে আমাদের কী বলা হয়? MSQ question, একের থেকে বেশি অ্যান্সার হলে। এরপর নেক্সট দেখো, দেখো নিকটবর্তী নোবেল গ্যাস মৌলের ইলেকট্রন বিন্যাস লাভ করার জন্য কোন মৌলটি সবথেকে বড় আয়ন গঠন করবে? দেখো এখানে আমাদের অপশন কি আছে, এতে আছে অক্সিজেন, বি আছে ফ্লোরিন, সিতে আছে নাইট্রোজেন আর ডিতে আছে এখানে সোডিয়াম। তাহলে দেখো এদের আমাদের নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস কোনটা হচ্ছে, এখানে নিয়ন হচ্ছে এনি হলো। তাহলে এর আমাদের ইলেকট্রন সংখ্যা 10। দেখো অক্সিজেনের কত আছে, অক্সিজেনের আমাদের কত আছে ইলেকট্রন সংখ্যা 8, এখান থেকে আমাদের 10 করতে হবে, প্লাস 2 ই হলে হয়ে যাচ্ছে আমাদের 10, তাহলে এটা হচ্ছে আমাদের O2 minus. এরপর বিতে দেখো আছে আমাদের ফ্লোরিন, তাহলে এক্ষেত্রে আমাদের ইলেকট্রন সংখ্যা কত আছে
পরমাণু ক্রমাঙ্ক পরমাণু।
9। এক্ষেত্রে 10 যদি আমরা করতে যাই তাহলে প্লাস ই একটা ইলেকট্রন দিতে হবে, তাহলে এটা কি হচ্ছে আমাদের F minus হলো। এরপর দেখো নাইট্রোজেনের ক্ষেত্রে নাইট্রোজেন আছে আমাদের 7, এক্ষেত্রে আমাদের প্লাস 3 দিতে হবে, 3টা ইলেকট্রন, তাহলে আমাদের কি হবে নিয়নের মতো হবে N3 minus. Na সোডিয়ামের কত হচ্ছে আমাদের 11, তো এক্ষেত্রে আমাদের একটা ইলেকট্রন বাদ দিতে হবে, তাহলে হবে আমাদের নিয়নের মতো ইলেকট্রন বিন্যাস। ওকে, তো এক্ষেত্রে দেখো এর প্রোটন সংখ্যা কত হচ্ছে 8, ইলেকট্রন সংখ্যা 10। F মাইনাসের ক্ষেত্রে প্রোটন সংখ্যা 9, ইলেকট্রন সংখ্যা হচ্ছে 10। N3 মাইনাসের ক্ষেত্রে প্রোটন সংখ্যা হচ্ছে 7, ইলেকট্রন সংখ্যা হচ্ছে 10। Na প্লাসের ক্ষেত্রে দেখো প্রোটন সংখ্যা হচ্ছে আমাদের 11 আর ইলেকট্রন সংখ্যা হচ্ছে 10। তাহলে দেখো এক্ষেত্রে আমাদের ইলেকট্রন সংখ্যা সবার সমান আছে, তাহলে আমরা কি বলছি পরস্পরের আইসো ইলেকট্রনিক। তো আইসো ইলেকট্রনিকের ক্ষেত্রে আমরা কি জেনেছিলাম, দেখো যে যার প্রোটন সংখ্যা কম হবে তার আয়নীয় ব্যাসার্ধটা বেশি হবে। তো এখানে আমাদের বলেছে সব থেকে বড় আয়ন গঠন করবে কোনটা, তো প্রোটন সংখ্যা আমাদের এক্ষেত্রে কার কম আছে, এখানে 7, দেখো প্রোটন 7, এটা সবচেয়ে আমাদের কম আছে, তাই এর আয়নীয় ব্যাসার্ধটা সবচেয়ে বেশি হবে। সো সবচেয়ে বড় আয়ন গঠন করবে nitrogen, option C is correct. Okay, তারপর নেক্সট দেখো নিচের স্পিসিসগুলির আকারের ক্রম হলো, দেখো I greater than I minus greater than I plus. প্রথমে আমরা এদের ইলেকট্রন প্রোটন বার করে নিচ্ছি। আয়ের ক্ষেত্রে প্রোটন সংখ্যা কত 53, ইলেকট্রন সংখ্যা 53। আই মাইনাসের ক্ষেত্রে প্রোটন সংখ্যা 53, ইলেকট্রন সংখ্যা 54। আই প্লাসের ক্ষেত্রে কী হচ্ছে প্রোটন সংখ্যা 53, ইলেকট্রন সংখ্যা 52। হলো। এবার দেখো এদের ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জের মান কি হচ্ছে, এটাতে কত পাচ্ছি আমরা 53/53, এটাতে পাচ্ছি আই মাইনাসের ক্ষেত্রে 53/54, আর এই ক্ষেত্রে পাচ্ছি 53/52। ওকে, এখানে দেখো আমাদের এক্ষেত্রে লবের মানগুলো একই আছে, তাহলে হরের মান যার কম হবে তার ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জের মানটা বেশি হবে, তাহলে নিউক্লিয় চার্জের মানটা বেশি হচ্ছে এক্ষেত্রে I plus less than, দেখো I less than I minus less than I plus, তাহলে আমাদের আকারের ক্রমটা কী হবে, তাহলে এদিক থেকে হবে উল্টে যাবে, যার নিউক্লিয় চার্জের মান কম তার আকারটা বেশি। ওকে, সো আমরা কি পাচ্ছি I greater than I minus greater than I plus, তাহলে এটা আমাদের কোথায় আছে অপশান ডিতে। So option D is correct. Okay, আজকে এই পর্যন্তই, এর পরের ভিডিও আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। তোমরা ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও। ওকে।